দীর্ঘ 27 বছর পর দিল্লির ক্ষমতা দখল করেছে BJP এবং আমরা দেখেছি গত 8ই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয় এবং 27 বছর পর ক্ষমতা দখল করেছে BJP। এবং প্রশ্ন হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী কে হতে পারেন তাই নিয়ে কিন্তু জল্পনা চলছিল এবং বলা চলে যেখানে 8ই ফেব্রুয়ারি ফলাফল ঘোষণা হয়েছে, কিন্তু 19 তারিখ অর্থাৎ 19শে ফেব্রুয়ারি এসে কিন্তু অবশেষে মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হলো। প্রশ্ন হচ্ছে এতটা সময় নিল কেন BJP? এবং দেখা যায় এই 11 দিন সময় নেওয়ার পর শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করলো এবং সবাইকে পেছনে ফেলে বলা যেতে পারে রেখা গুপ্তর নামেই কিন্তু শিলমোহর দিল মোদি শাহ জুটি। কে রেখা পাত্র বা রেখা পাত্রর নামই কেন মুখ্যমন্ত্রী হিসেবে তুলে আনা হলো, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2014 সালে কেন্দ্রে সরকার গঠন করে BJP এবং নরেন্দ্র মোদী দেশের ক্ষমতা রয়েছেন, কিন্তু বলা যেতে পারে দিল্লির বিধানসভা দখল কিন্তু BJP-র কাছে অধরা ছিল। আমরা জানি এর আগে সুষমা স্বরাজ তিনি দিল্লির শেষ BJP-র মুখ্যমন্ত্রী ছিলেন এবং তারপরেই দেখা যায় দীর্ঘ 15 বছর কংগ্রেস শাসন এবং তারপরে আম আদমি পার্টির সরকার এবং BJP কিন্তু দিল্লিতে সরকার করতে পারেনি এবং সেইখানে দাঁড়িয়ে 2025-এ এসে কিন্তু সেই বৃত্ত সম্পূর্ণ হলো এবং BJP কিন্তু সরকার গড়তে চলে ক্ষমতা দখল করেছেন। এবং প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী কে হতে পারে তাই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছিল। আমরা জানি অতীতের কথা যদি আমরা দেখি, এই BJP বিশেষ করে মুখ্যমন্ত্রী মুখ অনেক সময় কিন্তু নতুন নতুন মুখ নিয়ে চলে আসেন। আমরা ত্রিপুরায় দেখেছি যেখানে বিপ্লব কুমার দেব তিনি কিন্তু ত্রিপুরার রাজনীতি সেভাবে করেননি, অথচ তাকে নিয়ে এসে মুখ্যমন্ত্রী মুখ করে লড়াই করে BJP সরকার গঠন করে। এবং এছাড়া আমরা দেখেছি মধ্যপ্রদেশ, যে মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান দীর্ঘদিন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন এবং এবারে কিন্তু BJP কাউকেই মুখ্যমন্ত্রী মুখ করে লড়াই করেনি এবং ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পর দেখা যায় BJP কিন্তু এখানে মোহন যাদবকে মুখ্যমন্ত্রী পদে বসায়। রাজস্থানে আমরা জানি প্রাক্তন মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে ছিলেন এবং ভৈরব সিং শেখাওয়াতের ছেলে তিনিও কিন্তু ছিলেন মুখ্যমন্ত্রী পদের দাবিদার, কিন্তু দেখা যায় সবাইকে পেছনে ফেলে কিন্তু মুখ্যমন্ত্রী করা হয় ভজনলাল শর্মাকে। এবং আমরা জানি ছত্তিশগড়েও তিনবারের মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর রমন সিং, কিন্তু সেখানেও কিন্তু এবার মুখ্যমন্ত্রীর মুখে বদল করা হয়। উড়িষ্যায় আমরা জানি প্রথমবার সরকার গঠন করেছে BJP এবং উড়িষ্যা BJP-র সবচেয়ে প্রভাবশালী ওজনদার নেতা ধর্মেন্দ্র প্রধান। এবং BJP যখন ক্ষমতা দখল করে অনেকেই আশা করেছিল যে হয়তো ধর্মেন্দ্র প্রধানই মুখ্যমন্ত্রী পদে বসতে চলেছেন, কিন্তু দেখা যায় সেখানেও BJP কিন্তু মোহন চরণ মাঝিকে বসায় মুখ্যমন্ত্রী পদে।
সুতরাং বোঝা যাচ্ছে বিজেপির কিন্তু একটা তুরুপের তাস বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রী পদে। এবং দিল্লির ক্ষেত্রে দেখা গেল ঠিক একই রকমভাবে রেখা পাত্রকে কিন্তু রেখা গুপ্তাকে মুখ্যমন্ত্রী পদে বসানো হলো। এবং আমরা যদি দেখি এবারে দিল্লি বিধানসভা নির্বাচনে যে ফলাফল ঘোষণা আসে সেখানে মুখ্যমন্ত্রী পদের দাবিদার, সবচেয়ে বড় দাবিদার ছিলেন কিন্তু প্রবেশ বর্মা। কে প্রবেশ বর্মা? দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহেব সিং বর্মার ছেলে প্রবেশ বর্মা। তিনি একসময় দিল্লির সাংসদ ছিলেন এবং এবারের বিধানসভা নির্বাচনে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে কিং মেকার হিসেবে উঠে এসেছেন এই প্রবেশ বর্মা। সুতরাং তার নাম ছিল প্রথম সারিতে এবং যেই কারণে প্রবেশ বর্মাকে মুখ্যমন্ত্রী করা হলো না, তার কারণ গোটা দিল্লিতে কিন্তু জনপ্রিয় কিন্তু নন প্রবেশ বর্মা। এখানেই যেন ধাক্কা খান প্রবেশ বর্মা। এর পরবর্তী নাম যেটা ছিল সেটা হচ্ছে বাঁশুরি স্বরাজ, অর্থাৎ দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সুষমা স্বরাজের কন্যা এবং তার নাম কিন্তু ছিল প্রথম সারিতে। তার কারণ একদিকে সুষমা স্বরাজের কন্যা, দ্বিতীয়ত একজন আইনজীবী এবং তৃতীয়ত গত কয়েক বছর রাজনীতি কিন্তু যথেষ্ট রপ্ত করেছেন, সুতরাং তার নামও কিন্তু ছিল। এবং দেখা গেল সবাইকে পেছনে ফেলেও কিন্তু রেখা গুপ্তার নাম কিন্তু মুখ্যমন্ত্রী পদে শিলমোহর দিল। এবং আজ যে বিধায়ক দলের বৈঠক ছিল সেখানে কিন্তু রেখা গুপ্তার নাম উঠে আসে। এবং আমরা দিল্লির কথা যদি দেখি, এই দিল্লি ভারতবর্ষের রাজধানী, সংসদ, বিশেষ করে বিজেপির তাবড় তাবড়, শুধু বিজেপি কেন সমস্ত রাজনৈতিক দলের তাবড় তাবড় নেতাদের কিন্তু বাস দিল্লিতেই। এবং এই দিল্লিতে কিন্তু একটা সময় সাংসদ ছিলেন অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি। সুতরাং দিল্লি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই দিল্লিতে কিন্তু সবচেয়ে বিজেপির সবচেয়ে যেটা বলবো অভাব, সেটা হচ্ছে দিল্লিতে ওজনদার নেতার কিন্তু অভাব বরাবরই ছিল। এর আগে দিল্লিতে আমরা বিজেপি যখন সরকার গঠন করে, মদনলাল খোরানা প্রথমে মুখ্যমন্ত্রী হন, ঠিক তারপরেই দুর্নীতির অভিযোগ আসায় তাকে সরিয়ে দিয়ে সাহেব সিং বর্মাকে মুখ্যমন্ত্রী পদে বসানো হয়। কিন্তু সাহেব সিং বর্মাও কিন্তু গোটা দিল্লিতে জনপ্রিয় ছিলেন না, আর যার ফলে কিন্তু সুষমা স্বরাজকে কেন্দ্রীয় মন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে তা কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী পদে বসানো হয়। এবং আমরা জানি সুষমা স্বরাজ তিনি কিন্তু হরিয়ানার মেয়ে এবং হরিয়ানার দুবারের বিধায়ক ছিলেন এবং তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। তা কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী থেকে সরিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী পদে বসান অটল বিহারী বাজপেয়ী, আদবানিরা। এবং তারপরেই যদি দেখা যায় বিজেপি কিন্তু নেতৃত্বের অভাব কিন্তু যথেষ্ট বোধ করেছে দিল্লিতে। ডক্টর হর্ষবর্ধন অর্থাৎ গোটা দিল্লিতে জনপ্রিয় ছিলেন না, যার ফলে কিন্তু বিজেপি 2015-তে ধাক্কা খায়, 2020-তেও কিন্তু ধাক্কা খায়। এবং 2020-তে যেখানে বিজেপি কিরণ বেদিকে মুখ করে লড়াই করে, সেখানে কিন্তু একটা জোর ধাক্কা খায় বিজেপি।
এবং তারপরেই ভোজপুরি গায়ক মনোজ তিওয়ারিকে কিন্তু দিল্লির দায়িত্ব দেওয়া হয় এবং তিনিও কিন্তু সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে পারেননি। ফলে স্বাভাবিকভাবেই দিল্লিতে কিন্তু বিজেপির সেরকম মুখ ছিল না। আর এইখানে দাঁড়িয়ে রেখা গুপ্তর নাম কিন্তু শিলমোহর দেয়। আর রেখা গুপ্ত আমরা জানি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ বিজেপি যে ছাত্র সংগঠন, সেই সংগঠন করে উঠে আসা। এবং আরও যেটা জানা যাচ্ছে, এই রেখা গুপ্তা 2012 সালে কিন্তু দিল্লির দক্ষিণ দিল্লি পৌরসভার মেয়র ছিলেন, সুতরাং প্রশাসনিক দক্ষতাও কিন্তু রয়েছে। আর এই যে তার মেয়র পদে থাকা এবং এই দক্ষতা, প্রশাসনিক দক্ষতা, এই দক্ষতায় সবাইকে পেছনে ফেলে এগিয়ে যান রেখা গুপ্তা। প্রথমত এক নম্বর, যেহেতু অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করে উঠে আসা, সুতরাং সঙ্গের একটা সমর্থন ছিল। এবং দ্বিতীয়ত এই যে প্রশাসনিক দক্ষতা, এর ফলেই বাঁশুরি স্বরাজ, প্রবেশ বর্মা, মনোজ তিওয়ারি সহ সমস্ত নেতাদের পিছনে ফেলে এগিয়ে যান রেখা গুপ্তা। আর এই রেখা গুপ্তার নামেই কিন্তু শিলমোহর দিল বিজেপি। অর্থাৎ বলা যেতে পারে রেখা গুপ্তা মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার পরেই ভারতবর্ষের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন রেখা গুপ্তা। প্রথমে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতবর্ষে আর কোথাও কিন্তু এই মুহূর্তে মহিলা মুখ্যমন্ত্রী নেই, সুতরাং রেখা গুপ্তা সেখানে কিন্তু হলেন দ্বিতীয়। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ সেটা যে বিজেপির কিন্তু এই মুহূর্তে কোনো মহিলা মুখ্যমন্ত্রী নেই, সুতরাং একজন মহিলা মুখকে কিন্তু তুলে আনলো বিজেপি, অর্থাৎ তিনি এই রেখা গুপ্তা। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।